পরকাল ও কিয়ামত দিবসের যৌক্তিকতা কি? মানুষ মরে যাবে, গলে পচে মাটির সাথে মিশে যাবে, তাহলে মৃত্যুর পর প্রকৃতিতে বিলীন হয়ে যাওয়া মৃত মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পুনরায় জীবিত করবেন? মৃত্যুর পর পুনরুত্থান দিবস বা পরকালীন জীবনের যৌক্তিকতা কোথায়? পরকাল নিয়ে এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সামনে রেখেই আজকের তাফসীর এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আন-নিসার ৮৭ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লা ইয়াজমাআন্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামাতি লা রাইবা ফীহি ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ তাআলা এক মহান সত্তা, তিনি ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। অবশ্যই তিনি তোমাদের কিয়ামতের দিন এক জায়গায় জড়ো করবেন, তাতে কোনো রকম সন্দেহ নেই। আর এমন কে আছে যে আল্লাহ তাআলা চাইতেই বেশি সত্য কথা বলতে পারে? আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি এই মহাবিশ্বের একক মালিক। এই মহান মালিক মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষা করে দেখার জন্য কারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আনুগত্য স্বীকার করে আর কারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিদ্রোহ করে তার নাফরমানিতে লিপ্ত হয়। এই অনুগত বিদ্রোহী মানুষদের পুরস্কার বা শাস্তি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবস বলে একটি দিবস রেখেছেন এবং এই দিবসের কথাই আমাদের আলোচ্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন। আপনি প্রশ্ন করতে পারেন, মানুষ মরে যাবে, গলে পচে মাটির সাথে মিশে যাবে, বিলীন হয়ে যাবে। এই প্রকৃতিতে বিলীন হয়ে যাওয়া মৃত মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পুনরায় পুনরুজ্জীবিত করে বিচারের সম্মুখীন করবেন? আল্লাহ রাব্বুল আলামিনের এই পুনরুজ্জীবিতকরণের প্রক্রিয়া দেখতে আপনি বিভিন্ন মরুভূমির দিকে পর্যবেক্ষণ করতে পারেন। চৈত্র মাসে শুকনো নদী, বিল ফেটে চৌচির হওয়া জমির দিকে তাকাতে পারেন। সেখানে দেখবেন কোনো মাছ নেই, ঘাস নেই, সব মরে শুকিয়ে বিলীন হয়ে গেছে। ঠিক কদিন পর যখন বৃষ্টি আসে, বৃষ্টির ছোঁয়া পেতেই মৃত জমিন আবার জীবিত হয়ে ওঠে। মাছ, ঘাস, বিভিন্ন বৃক্ষ তরুলতা সেখানে জেগে ওঠে। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি মহান আল্লাহ, যিনি বাতাসকে বৃষ্টি ও রহমতের আগাম সুসংবাদ বাহী হিসেবে জনপদের দিকে পাঠান। শেষ পর্যন্ত যখন সে বাতাস পানির ভারী মেঘমালা বহন করে চলতে থাকে, তখন আমি তাকে একটি মৃত জনপদের দিকে পাঠিয়ে দেই।
অতঃপর সে মেঘ থেকে আমি পানি বর্ষণ করি, অতঃপর তা দিয়ে মৃত জমিন থেকে আমি সব ধরনের ফলমূল বের করে আনি। এভাবে আমি মৃতকে জীবন থেকে বের করে আনবো। সম্ভবত এর থেকে তোমরা কিছু শিক্ষা গ্রহণ করতে পারবে। তাছাড়া আপনি একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনি নাস্তিক, আপনি স্রষ্টা ও পরকালের বিশ্বাসী না এবং পরকালের জবাবদিহিতাকে অস্বীকার করে খারাপ কাজে জড়িত থেকে মৃত্যুবরণ করলেন। অপরদিকে আমি আস্তিক, আমি স্রষ্টা ও পরকালের প্রতি বিশ্বাস রেখে সৎকর্ম করে মৃত্যুবরণ করলাম। এখন স্রষ্টা ও পরকালের অস্তিত্ব যদি না থাকে, তবে আমি আপনি দুজনেই মাটির সাথে মিশে যাব। শাস্তি বা পুরস্কার আমার আপনার কারোই হলো না। আস্তিক নাস্তিক দুজনের চ্যাপ্টার ক্লোজ। কিন্তু স্রষ্টা ও পরকালের কিয়ামত দিবস যদি থেকেই যায়, তবে নাস্তিকের কি ভয়াবহ অবস্থা হবে তা একবার ভেবে দেখুন। আস্তিক তো মহাপুরস্কারে ধন্য হবে, আর নাস্তিক ফেঁসে যাবে। আসলে বর্ষাকালে যারা ছাতা নিয়ে বের হয় তারা বৃষ্টি আসলেও লাভবান, বৃষ্টি না আসলেও তাদের কোনো ক্ষতি নেই। কিন্তু যারা ছাতা নিয়ে বের হয় না তাদের বৃষ্টিতে ভেসে যাবার সম্ভাবনাই বেশি। ঠিক এভাবেই পরকাল থাকলে মুমিনদের তো লাভ হবেই, না থাকলেও মুমিনদের কোনো ভয় নেই, কিন্তু কাফেরদের ভয় থেকেই যাবে, কেননা পরকালের সত্যতার ব্যাপারে জোরালো প্রমাণ থেকেই যায়। আর এত অস্থির হবার কিছু নাই তো। আমার এই আলোচনাটি শুনতে শুনতেই মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম হয়তো আপনার কাছে পরকালীন জীবনের প্রমাণ নিয়ে উপস্থিত হয়েও যেতে পারেন। পরকালীন জীবনের প্রমাণ আপনার মৃত বাবা মা ইতিমধ্যে হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন, আপনিও খুব শীঘ্রই টের পাবেন। প্রতিদিন পৃথিবীর হাজার হাজার মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করে পরকালীন জীবনের প্রমাণ পাচ্ছে, আপনিও পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে পরকালীন জীবনের প্রতি বিশ্বাস রেখে, স্রষ্টার প্রতি বিশ্বাস রেখে, স্রষ্টার প্রতি আনুগত্য প্রকাশ করে সৎকর্মে অগ্রবর্তী হওয়ার তৌফিক দান করুন। এই প্রত্যাশা যেখানেই শেষ করছি। ধন্যবাদ।